মাত্র চল্লিশ বাথে যদি একটি স্বর্গের মতো ডে ট্রিপ দেওয়া যায়, তাও মালয়েশিয়াতে, তাহলে কেমন হবে বলুন তো? আজ আমি আছি মালয়েশিয়ার লাংকাউইতে।
তে
চল্লিশ রিঙ্গিতে চারটা আইল্যান্ড ঘুরে দেখাবো।
সব
সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। তো আজকে আমরা যাব চারটা আইল্যান্ডে, আর এটা নেওয়ার জন্য আপনাকে কিন্তু আগের দিন বুকিং করতে হবে। হোটেলের নিচে এই সব বুকিং করতে পারবেন। লাংকাউই মানে কিন্তু স্কাই ব্রিজ আর কেবল কার না, এখানে রয়েছে নীল পানি আর অনেক সুন্দর ন্যাচারাল সব জিনিস। এই ট্রিপটা শুরু হয় শেয়ারিং স্পিডবোট দিয়ে।
এই
তো প্রথমে আমাদেরকে দেখাইলো ক্রোকোডাইল একটা আইল্যান্ড, তারপরে দেখলাম প্রেগনেন্ট আইল্যান্ড।
অনেক
অনেকে বলবেন এটা আবার কি? এটা হচ্ছে দেখতে প্রেগনেন্ট মহিলার মতো লাগে দেখে এটা হয়েছে প্রেগনেন্ট আইল্যান্ড, আর ওইটা ক্রোকোডাইল আইল্যান্ড। তবে আপনাকে এই আইল্যান্ডগুলোতে একদমই নামাবে না, শুধু দূর থেকেই আপনি দেখবেন।
এর
এরপর আমাদেরকে নামালো আরেকটা আইল্যান্ডে।
তবে
তবে এটার মধ্যে একটি হিডেন চার্চ ছিল, সেটা সম্পর্কে আমি একদমই জানতাম না। তো যাই হোক, এই আইল্যান্ডটা মোটামুটি সুন্দর ছিল।
তবে
তবে এই আইল্যান্ডে ঢুকতে হলে আপনাকে গুনতে হবে বিশ রিঙ্গিত। তবে যারা মালয়েশিয়ান আছে তাদের জন্য মাত্র দশ রিঙ্গিত। এটা কেমন বিচার আমি জানলাম না, আবার আমি বুঝতেও পারলাম না। যাই হোক, দুইজনে চল্লিশ রিঙ্গিত গচ্চা দিয়ে ঢুকে গেলাম হচ্ছে এই আইল্যান্ডে। তো এনারা হচ্ছে আমাদেরকে এই প্যাচটা পরিয়ে দিচ্ছিল। তবে পার্সোনালি আমার কাছে এই আইল্যান্ডটা একদমই ভালো লাগেনি। অনেক সিঁড়ির উপর দিয়ে উঠতে হয়েছে আর উঠতে অনেক বেশি কষ্ট লাগতেছিল। তবে এখানে অনেক কিউট কিউট বানর আপনি দেখতে পারবেন।
তবে
তবে বানরদের কিন্তু একদমই খাওয়ানো যাবে না, তারপর যদি কোনো আক্রমণ করে সেটার দায়ভারও তারা নেবে না। তবে আমার কাছে এই কিউট বানরটা বেশি ভালো লাগছে, এত দুষ্টুমি করতেছিল। আমি তো বেশ অনেকক্ষণ ধরে দেখতেছিলাম যে বানরটা কি করে। আসলে এত কাছ থেকে এত ছোট বানর আমি জীবনেও দেখিনি, এই প্রথমবারই দেখতেছি।
সি
বানর যে আসলে বানর সেটা এই বানর দেখলে বোঝা যায়। এদের মাথায় কোনো বুদ্ধি নাই, কিছুই নাই। এই যে দেখেন, ইনি আবার টিস্যু দিয়ে হাত মুছতেছে, কত বড় লোক ভাবা যায়। তবে এই আইল্যান্ডের মেইন আকর্ষণ ছিল এই লেকটা। এই লেকের মধ্যেই সবাই গোসল করে। একটা সুইমিং পুলের মতো একটা ভাইব দিয়েছে, পাশাপাশি একটু মালদ্বীপের মতো ভাইব রয়েছে এখানে।
তবে
তবে আমরা যেহেতু কোনো জামা কাপড় নেইনি তাই আমরা গোসলও করিনি, আমরা সুন্দর হেঁটে হেঁটে দেখতেছিলাম। তবে অনেকক্ষণ পা ঝুলিয়ে বসেছিলাম, আমার কাছে বেশ ভালোই লাগতেছিল। আর এই দ্বীপের নামটা এখানে লেখা ছিল তাসিক দায়াং কি জানি একটা। আসলে এখানকার নামগুলো এত বেশি কঠিন যে উচ্চারণ করাই যায় না। তারপরে আমাদেরকে নিয়ে যাচ্ছে আরেকটি আইল্যান্ডে। যেই আইল্যান্ডে আপনাকে নামাবে সেখানে প্রায় এক থেকে দেড় ঘন্টা আপনাকে সময় দিয়েছিল। এরপর আমরা চলে এসেছি ঈগল আইল্যান্ডে। এই উপরে যেই পাখিগুলো দেখতেছেন সবই কিন্তু ঈগল পাখি ছিল। এরপর আমাদের আরেকটা আইল্যান্ডে নিয়ে আসে। তো আমাদের হাতে রুটি ধরে দিয়েছিল, ভাবছিলাম আমাদেরকে খেতে দিছে, পরে দেখি না এগুলো মাছের জন্য দিয়েছে। তো এই রুটিগুলো ফালাইলে মাছগুলো খেতে চলে আসে। এত রঙিন রঙিন মাছ, অনেক সুন্দর লাগতেছিল। যাই হোক, এরপর আমরা চলে আসি এই ভিতরে। ঠিক সমুদ্রের সামনে এরকম ছোট ছোট অনেকগুলো ঘর সাজানো হয়েছে। যদিও এই ঘরের মধ্যে কিন্তু আপনি একদমই যেতে পারবেন না, তবে এটার সামনে দাঁড়িয়ে আপনি অনেক ছবি তুলতে পারবেন। তবে একটি জিনিস খেয়াল করলাম, অনেক ঘরগুলো কিন্তু ভেঙে চুরে গিয়েছিল, তারপরও ছবি কিন্তু বেশ সুন্দরই এসেছে। তো আমি এরকম ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এই ঘর দেখার কারণে আমি সমুদ্রের পাড়েই যেতে পারিনি। আমি প্রায় অনেকগুলো মুভির মধ্যে কিন্তু এই ছোট ছোট ঘরগুলো দেখেছিলাম। তো এরপর সামনে দেখে অনেক বেশি ভালোই লাগতেছিল। এরপর একটু ছবি টবি তুলে নিলাম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।